এই বছরের মার্চ এপ্রিলের দিনগুলি ছিল বেশ ঠান্ডা। সকালে উঠে জানলা দিয়ে বাইরে তাকালেই চোখে পড়তো ঘন কুয়াশা ঢাকা পৃথিবী। তারপর এপ্রিল মাসের শেষ থেকে কেমন একটা বদল হতে আরম্ভ করলো সব কিছুই। হঠাৎ করে চারিদিক কেমন যেন পাল্টে গেল। গাছপালা হয়ে উঠল ঘন সবুজ, ঝকঝকে নীল আকাশ আর রোদ ঝলমলে দিনগুলি জানান দিল বসন্তের আগমন। সত্যি বলতে কি, ওয়েদারের এত ড্রাস্টিক চেঞ্জ এখানে থাকলেই টের পাওয়া যায়। আর তার সঙ্গে বোঝা যায় তাপমাত্রা, ওয়েদার, প্রকৃতি সব কিছুই কত গুরুত্বপূর্ণ আমাদের জীবনে। Alexa, what is the temperature today?
Right now, it's eleven degrees Celsius. Today, expect a high of seventeen degrees.
<laughs> Wow, really nice.
ওয়াও, এত সুন্দর সূর্য উঠেছে। অ্যাকচুয়ালি আজকে নয়, লাস্ট এক মাস ধরেই খুব সুন্দর ওয়েদার। আর এখন বাজে সকাল নটা, আমি চলেছি আমার জিমের দিকে গুটি গুটি পায়ে। আর খুব সুন্দর ওয়েদার, তাই ভাবলাম একটা নতুন ব্লগ শুরু করাই যায়। তোমরা অনেকেই বলছো তোমরা নাকি আমার norway ব্লগ মিস করছো, তো জানি অনেক জায়গায় ঘুরে বেড়াচ্ছি, সেই জন্য ট্রাভেল ব্লগ শেয়ার করছি, বাট norway ব্লগও আসবে। তো ওই দেখো চলে এসেছি, ওই আমার জিম। আর এই সময়টা জিম বেশ ফাঁকা থাকে, সো এই সময়টা ওই জন্য আমি টুক করে ঘুরে আসি এক ঘন্টার জন্য। হ্যালো, আর আজকে কতটা সুন্দর একটা দিন সেটা দেখেই বুঝতে পারছো। প্রথমে আমি ভেবেছিলাম প্রপার ক্যামেরা সেট করে যেরকম সিট অ্যান্ড টক ভিডিও বানাই সেরকম একটা ভিডিও বানাবো, কিন্তু তারপর মনে হলো মেবি this is better, একটু রোদ খেতে খেতে এরকম ইমপ্রম্পটুভাবে ভিডিওটা বানানোই যায়। তো এখন চলছে মে মাস, আজকে হচ্ছে মের কুড়ি তারিখ, আর এখন বাজে সকাল, সকাল নয় দুপুর বারোটা। তো জিম টিম করে এসে আমার মনে হলো ভিডিওতে কিছু কথা তোমাদের সঙ্গে আমি শেয়ার করি যেটা কোনোদিন আগে করিনি। তো এখন আমি ক্যামেরাটাকে একটা জায়গায় সেট করি, তারপর কিছু কথা শেয়ার করার আছে তোমাদের সঙ্গে।
ওকে, তো তোমরা অনেকেই আমাকে বারবার কিছু কথা জিজ্ঞেস করো যেগুলো সবসময় কমেন্টে রিপ্লাই দেওয়া হয় না, কারণ একই কমেন্ট অনেকবার আসতে থাকে। তো আমি ভাবলাম একবার এখানে এসে আমি ভিডিওতে শেয়ার করি। তো norway তে এসে জব সার্চ করার যে রিয়েলিটি, সেটার সম্বন্ধে আমাকে কেউ বলে দেয়নি এখানে আসার আগে, আমি জানতাম না। তো হয়তো আমি শেয়ার করলে তোমাদের মধ্যে অনেকেই যারা ইন্টারেস্টেড আছো norway আসার জন্য, তাদের হেল্প হতে পারে। ওকে, সো আমি এসেছিলাম দু হাজার তেইশ সালে মে মাসে এখানে এসেছিলাম। আর আমি আমার যেরকম আগেও আমি ভিডিওতে শেয়ার করেছি, আমি আমার আইটির চাকরি, আমি আইবিএমে জব করতাম, তো সেখানে চাকরি আমি ছেড়ে দিয়ে এসেছিলাম, কারণ আমার প্রোফাইল খুবই নিশ প্রোফাইল ছিল। আর ওখানে ইন্ডিয়াতে বসে আমি কোনো এখানে কোনো প্রোফাইল সুইটেবল কোনো অপরচুনিটি পাইনি আমার প্রোফাইলের জন্য। তো এখানে একটা জিনিস বলে রাখতে হবে যে norway তে ইনফ্যাক্ট ইউরোপেরই পুরো জব মার্কেট কিন্তু ভীষণ নিশ, মানে এরকম ইউএস বা ইন্ডিয়ার মতো নয় যেখানে সেম কাইন্ড অফ প্রোফাইল মানে এত এত ডিমান্ডে থাকে। এখানে খুবই নিশ রিক্রুটমেন্ট হয়, খুবই নিশ কাজ হয়। তো স্পেসিফিক্যালি আবার যদি স্ক্যান্ডিনেভিয়ার কথা বলি, সেখানে আরও নিশ রিকোয়ারমেন্ট। তো এটা জানতে আমার বেশ কিছুটা সময় চলে গেছিলো। তো এসে প্রথম ছ মাস আমি মোটামুটি, প্রথম দু তিন মাস তো লেগেছিলো একটু সেটেল করার জন্য। তারপর থেকে আমি জব খুঁজতে শুরু করেছিলাম। অ্যাপ্লাই করতে গিয়ে দেখলাম যে আমার প্রোফাইলের প্র্যাকটিক্যালি কোনো কাজই এখানে হয় না। তো যে প্রোডাক্টের উপর আমি কাজ করতাম সেই প্রোডাক্টের বলতে পারো ওয়ান পার্সেন্ট হয়তো কাজ হয় এখানে। সো this is something, তো সেটা একটা বিশাল বড় একটা প্রবলেম আমার প্রথমেই আমি বুঝে গেছিলাম যে ইন্ডিয়াতে যত ডিমান্ডে ছিল আমার প্রোফাইল, এখানে সেটা নেই। হয়তো ইউএস বা মিডল ইস্ট গেলে আমার মানে চাকরি পাওয়ার চান্স অনেক বেড়ে যেত। যাই হোক, যেটা আছে সেটাকে নিয়েই কাজে লেগে পড়তে হবে, তাই তো? আমি তো বাড়িতে বসে থাকবো না সেটা আমি ভেবেইছিলাম যে একটু ব্রেক আমি চাইছিলাম, কিন্তু এরকম নয় যে বাড়িতেই বসবো। সো একদম উঠে পড়ে লাগলাম। তো এখানে কয়েকটা জিনিস আমি যেটা ভুল করেছিলাম সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তোমরা যদি ইউরোপে কোথাও আসো বা আসার প্ল্যান করছো, হয়তো এগুলো তোমরা কারেক্ট করতে পারবে। যেহেতু আমার নিজের প্রোফাইলে কোনো জব অপরচুনিটি আমি দেখতে পাচ্ছিলাম না, কোনো হায়ারিং হচ্ছিল না, তো আমি যে কোনো জায়গায় র্যান্ডামলি আমি হচ্ছি মানে IT related জবে র্যান্ডামলি আমি অ্যাপ্লাই করছিলাম, which is not right. তার কারণ হচ্ছে প্রথম কথা, ওদের রিকোয়ারমেন্ট অনুযায়ী ওরা হায়ার করবে। সো যদি তুমি র্যান্ডামলি ধরো একশোটা জায়গায় তুমি সিভি পাঠাচ্ছ and then you are getting hundred rejections, তো সেখানে নিজের মরাল অনেকটাই কিন্তু ডাউন হয়ে যায়। ইভেন if ওইগুলোর মানে ভ্যালিড রিজেকশন, এরকম নয় যে তোমার স্কিল সেটের ওপর কিছু ইস্যু আছে বা ওদের ইউনো প্রসেসের কিছু ইস্যু আছে, the requirement is different. তো আমি বলবো ইরিলিভেন্ট জব প্রোফাইলে অ্যাপ্লাই করো না, তার কারণ সেখান থেকে যখন রিজেকশান আসবে সেটা মরাল খুব ডাউন করে দেয়, আর ট্র্যাকও রাখা পসিবল নয়। যেমন আমি মার্কেটিং অ্যান্ড IT related সমস্ত, কারণ আমার এমবিএতে মার্কেটিংও ছিল, সো আমি রিলেটেড সমস্ত জায়গায় অ্যাপ্লাই করছিলাম and I was getting like rejections in and out প্রথম দু তিন মাসে। কারণ আমি প্রথম কথা এমন জায়গায় অ্যাপ্লাই করছিলাম যারা আমার স্কিল সেট খুঁজছেই না। তো that is one thing I'll say কি ইরিলেভেন্ট জব একদমই অ্যাপ্লাই করো না, নিজের টাইম ওয়েস্ট করো না। পার্টিকুলারলি কোনো একটা জায়গায় জব অ্যাপ্লাই করতে, মানে জবের জন্য অ্যাপ্লাই করার টাইমটাও অনেকটা, মানে প্রসেসটাও বেশ খানিকটা time taking, so don't waste your time. Second আমি বলবো যে হ্যাঁ, যখন কোনো একটা জায়গায় নতুন চাকরি খুঁজতে যাচ্ছ কোনো নতুন দেশে, সেখানকার আদব কায়দা বা সেখানকার চাকরির মার্কেট যেটা, সেটাকে ভালো করে জানতে গেলে হায়ারিং প্র্যাকটিস জানতে হবে, যেটা আমি জানতাম না। Okay, so I was very naive, কারণ আমি প্রথমবার বাইরে এসেছিলাম, তাও ইউরোপে প্রথমবার আমি চাকরির জন্য খুঁজছিলাম। তো চাকরি খুঁজতে গেলে প্রথমেই দেখতে হবে সেখানকার লোকজনেরা কিভাবে চাকরিতে অ্যাপ্লাই করে, কি করে জব মার্কেটটা কীরকম আর অ্যাপ্লিকেশন প্রসেসগুলো কীরকম হয়। প্রথমে সবার আগে তো দেখতে হবে সিভিটা কীভাবে বানাবে। তো আমি বলবো যে নিজের রেজিউমেটা একটু থারোলি বানিও, এমনভাবে বানিও যাতে নিজের স্কিল সেট আর নিজের যে পাস্ট এক্সপিরিয়েন্স, কোর ভ্যালুস যেগুলোর উপরে তুমি কাজ করেছো, তোমার কোর স্কিল সেটস, সেগুলো যেন ওপরে থাকে। আর যদি পসিবল হয় এখানকার ল্যাঙ্গুয়েজে সিভিটা বানিও, মানে নরওয়েজিয়ান ল্যাঙ্গুয়েজে সিভিটা বানিও, যেটা আমি করিনি, যেটা আমি এখনও করি না, তার কারণ আমি নরওয়েজিয়ান ল্যাঙ্গুয়েজে এখনও ফ্লুয়েন্ট নই। তো এটা একটা বড় ড্রব্যাক আমাদের মতো যারা বাইরে থেকে আসে, যারা ভাষাটা জানে না, তারা সেই ভাষায় কিন্তু রেজিউমে বানাতে পারে না, অফকোর্স কনফিডেন্ট হয় না। মানে আমিও এখন বানাতে পারি, গুগল ট্রান্সলেট করতেই পারি, কিন্তু তাতে করে আমি কনফিডেন্ট হব না যে আমি আমার নিজের রেজিউমেতে কী লিখছি। So I need to learn the language. Now that leads to the third point, language. Language জানাটা ইম্পর্টেন্ট। যখন এরকম একটা দেশে এসছো যেখানকার মেন ভাষা হচ্ছে ইংরেজি নয় বা ইংরেজি সেন্ট্রিক নয়, English is not the prime language here. আর সেখানে আমি বলবো যে ভাষাটা জানা খুবই ইম্পর্টেন্ট চাকরির জন্য। কারণ আমি নিজের এক্সপিরিয়েন্স দিয়ে দেখেছি যে আমার চাকরির অপরচুনিটি ফিফটি পার্সেন্ট অবধি ইম্প্যাক্ট করে ল্যাঙ্গুয়েজের জন্য। সো এটা নিয়ে আমি আগেই কিউএনএতে বলেছি, এগুলো খুব ইম্পর্টেন্ট ফলো করা। সেক্ষেত্রে লোকাল নেটওয়ার্কিং বানানোটা খুব জরুরি। আবার সেখানে একটা প্রবলেম যেটা হয়ে যায় যে norway তে লোকাল ল্যাং লোকাল লোকজনদের সঙ্গে মেশা খুবই মুশকিল, because ওরা খুবই একটা ক্লোজ নিট কমিউনিটি হয়, ভীষণ শাই টাইপের লোকজন হয়, ইন্ট্রোভার্ট, not introvert, like ওরা নিজেদের কমিউনিটিতে থাকতে ভালোবাসে। তো এখানে একটা মানে ফুটফল, একটা নেটওয়ার্কিং বানানোর জন্য অনেক অনেক বেশি টাইম লাগে, তো সেটাও একটা ডিসঅ্যাডভান্টেজ।
তো এগুলো গেল কি কি ভুল আমি করেছিলাম আর সেগুলো কিভাবে শুধরেছি। কিন্তু আসল ব্যাপার যেটা আমি বলবো যে বাস্তব প্র্যাকটিক্যাল যে জিনিস যেটা প্রবাবলি কেউ কোনোদিন বলে না, সেটা হচ্ছে বাইরে থেকে এসে এখানে চাকরি পাওয়া খুবই খুবই ডিফিকাল্ট। তার একটা কারণ হচ্ছে যে কোনো দেশের মতোই নরওয়েতেও সবার আগে দেখা হয় যে সে যাকে হায়ার করা হচ্ছে সে সোশ্যালি কতটা ইন্টিগ্রেটেড, মানে সে এখানকার সোশ্যাল নর্মস কালচার কিভাবে কতটা জানে, সে কিভাবে বাকি পাঁচজনের সঙ্গে মিলে মিলতে পারবে, মিশতে পারবে। সেখানে ডেফিনেটলি একজন লোকাল মানুষ যে এখানেই বড় হয়েছে, যে এখানেই জন্মেছে, যে এখানকার ভাষা জানে, সে অনেক সহজে নেটওয়ার্কিং করতে পারবে, মিশতে পারবে, তার তার মানে অনেক ফ্লুয়েন্ট হবে। বাইরে থেকে যে নতুন এসছে সে অতটা ফ্লুয়েন্ট হবে না বা তার টাইম লাগবে, একটা ভাষা জানতে টাইম লাগে। তো যে দেশে আসবে ডেফিনেটলি সেই দেশের কালচার, সেই দেশের ভাষাটা জানতেই হবে। আর আজ নয় কাল সেখানে যদি থাকো লং টার্ম তাহলে সেটা জানতেই হবে, অ্যান্ড সেখানে চাকরি বাকরি করতে গেলে তো আরও জানতে হবে। তো এটা আমাকে কেউ বলে দেয়নি। আর আমি যদি ইন্ডিয়া থেকে বসে এটা জানতে পারতাম হয়তো অনেক আগেই আমি অ্যাটলিস্ট আমার মেন্টাল প্রিপারেশান, সরি আমার ক্যামেরা লক হয়েছে, হ্যাঁ, তো ইন্ডিয়া থেকে যদি এটা আমি জানতে পারতাম তো হয়তো আমি অনেক আগেই মেন্টাল প্রিপারেশান নিতে পারতাম, বা আমি ল্যাঙ্গুয়েজটা আরও তাড়াতাড়ি জানার চেষ্টা করতাম, শেখার চেষ্টা করতাম। আর হ্যাঁ, তো আমি বলবো যে এটা কেউ কোনোদিন বলে দেয় না যে কতটা ডিফিকাল্ট বাইরে থেকে এসে ইউরোপে চাকরি খোঁজা। মানে যদি কেউ চাকরি নিয়ে আসছে, যেমন সৌভিক অলরেডি ইন্ডিয়াতে বসেই চাকরি পেয়েছিল, তো ওর জন্য ব্যাপারটা পুরোটাই আলাদা। বাট আমার মতো কেস যেখানে আমি এখানে এসে চাকরি খুঁজছি, it's it's really difficult, let me tell you. তার দুটো কারণ যেরকম বলে দিয়ে বলেছি আমি আগে, যে একটা খুব নিশ নিশ রিকোয়ারমেন্ট আর নিশ জিনিসের ওপর কাজ হয়, ইন্ডিয়ার মতো নয়, জব মার্কেট একদমই আলাদা। অন্য সব স্তরে কাজ করতে গেলে ভাষাটা জানতে হবে খুব খুব ভালো করে। মানে এরকম নয় যে আমি একটা সার্টিফিকেশন করে নিলাম তাতে কিছু লাভ হবে না, ভাষাটা বলতে হবে fluent. You need to have that fluent communication with others, তাতে চাকরির চান্সটা বেড়ে যায়। তো এই জিনিসগুলো কেউ কোনোদিন বলে দেয় না যে কতটা ডিফিকাল্ট হয় বাইরে একটা নতুন দেশে এসে সেখানে ইন্টিগ্রেট করতে, সেখানে মিশতে, আর সর্বোপরি সেখানে একটা চাকরি খুঁজতে। তো যাই হোক, আমার মনে হলো যে তোমরা অনেকেই অনেকবার আমাকে জিজ্ঞেস করেছো এই কথাগুলো যে কি করে চাকরি খোঁজা যায়, নরওয়েতে কি করে আসা যায়। নরওয়েতে আসতে গেলে definitely you have to get a job or somebody has to get a job যার সঙ্গে তুমি আসতে পারো। আর ইন্ডিয়াতে বসে চাকরি পেতে গেলে দুটো জিনিস খুব ইম্পর্ট্যান্ট। একটা হচ্ছে দেখতে হবে যে স্কিল সেটে তুমি তোমার এক্সপার্টিস যেটা, তোমার প্রোফাইল যেটা, সেই প্রোফাইলে কাজ হচ্ছে কিনা, সেটা খুব ইম্পর্ট্যান্ট। আর যদি কাজ হয়ও তারা বাইরের লোকজনকে নিচ্ছে কিনা, সেটা কিভাবে বোঝা যাবে? সেটা বোঝা যাবে তারা ইংলিশ স্পিকিং লোকজনকে নিচ্ছে কিনা।
না হলে নরওয়েজিয়ান ল্যাঙ্গুয়েজ যদি জানতে হয় তাহলে সেটা তোমাকে শিখতে হবে। আর থার্ড যেটা হচ্ছে ভিসা রিকোয়ারমেন্ট। ইন্ডিয়াতে বসে বা যে কোনো বাইরের অন্য কান্ট্রিতে বসেও যদি অ্যাপ্লাই করো, দেখতে হবে যে ভিসা রিকোয়ারমেন্ট আছে কিনা, as in like they will sponsor your visa or not, সেটা খুব বড় ব্যাপার। যদি তারা স্পন্সর করে তার মানে তারা বাইরে থেকে লোকজন হায়ার করছে। তো এই কয়েকটা জিনিস জেনে রাখো। আমার মনে হলো এগুলো শেয়ার করি তোমাদের সঙ্গে, কারণ লাস্ট দু বছরে আমি এগুলো মানে লেসন লার্নড আমার। তো চলো, আজকের দিনটা অসামান্য সুন্দর। সত্যি কথা বলতে কি লাস্ট দেড় মাস ধরে এত ভালো ওয়েদার, মানে আমি জিঙ্কস করতে চাই না, এত ভালো ওয়েদার যে কি বলবো। তো এ দেখো দরজা খুলে দিয়েছি, আর এখান থেকে হাওয়া যাচ্ছে ঘরের ভেতরে, এত ভাল লাগছে দেখে আমার নিজের ঘর। আর এই দেখো আমার নেবার কি সুন্দর সে ফুল লাগিয়েছে। ও প্রত্যেক সামারে ওর বাইরে ভীষণ সুন্দর গার্ডেনটাকে ভীষণ সুন্দর করে সাজায়। তো আমি এখনও গাছপালা কিনতে যাইনি, হয়তো এই সপ্তাহে যাব, ওখানেও ওর গাছ হয়েছে। এরকম নিচে যদি বাগান পাওয়া যায় তাহলে তো মানে সুন্দরভাবে <laughs> গাছ করাই যায়। তো যাই হোক, এখন চান টান করবো, I start my day. তো এরকম ইমপ্রম্পটু ব্লগ তোমাদের সঙ্গে অনেক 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 দিন পরে শেয়ার করছি, তো আমার তো যার পরনাই ভাল লাগছে। আর তোমরা অনেকেই আমাকে বলছিলে যে norway র ব্লগ তোমরা মিস করছো, হোপফুলি আর মিস করবে না। এই যে সৌভিক আঙ্গুলি, ইমপ্রম্পটু জায়গাটায় এসে ভাল লাগছে তোমার?
হ্যাঁ, আমাকেই খুঁজতে হবে সবসময় কোথায় যাবো না যাবো।
এই আমি লুৎসির কথা বলেছিলাম,
তুই শুধু বলেছিস কোথায় যাবি, আলটিমেটলি কোথায় যেতে হবে এক্স্যাক্টলি পার্কিংটা তো আমায় খুঁজতে হবে।
পার্কিং তোকেই খুঁজতে হবে, তুই চালাচ্ছিস গাড়ি।
সব বাচ্চাও আছে। এই দেখ এত বড় বাচ্চা, এই দেখ এক ছোট্ট দেখতে পাচ্ছি এখানে একটা, এই দেখো বাচ্চা।
হুম, কোথায়? হ্যাঁ, মাইক্রো অর্গানিজম না, মোটেও এটা micro organism no, but এখানকার তো আমরা এখানে প্যারাসাইট আবিষ্কার করেছি।
It's not a microorganism, it's a parasite.
কিন্তু এই জায়গাটি এতই সুন্দর, যতই প্যারাসাইট যাই থাকুক না কেন আমার এখানে খুব সুন্দর লাগছে।
হ্যালো, অনেক অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে আসছি। আর এখন আসার একটাই কারণ, আজকে যখন আমি ব্লগ করছি তো আমি ভাবলাম একটা ভীষণ অনন্য জিনিস যেটা norway র খুব স্পেশাল সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। এখন কটা বাজে দেখো, মোটামুটি এগারোটা বাজতে দশ, আর এগারোটা বাজতে দশ মানে রাত এগারোটা বাজতে দশ। আর চারিদিকটা দেখো কত আলো, দিনটা ভীষণ ভীষণ বড় হয়ে যায়। মিডনাইট সান যেটাকে বলে, যে বারোটার সময় সূর্য, সেটা এই গ্রীষ্মকালে হয়ে যায়। তো এই জিনিসটা বাড়তে থাকবে। এখন এগারোটা বাজতে দশ, মোটামুটি এখন অন্ধকার হচ্ছে সাড়ে এগারোটা নাগাদ, তো সেটা আরও বাড়তে থাকবে। দিনটা বাড়তে বাড়তে মোটামুটি ওই পৌনে বারোটা নাগাদ এরকম সময়ও আলো থাকবে। আর একদম নর্দার্ন norway তে কিন্তু এই সময় বেশ রোদও আছে। আমাদের এখানে যেরকম সূর্য মোটামুটি তিনি অস্ত গেছেন কিন্তু তার আলো এখনও আছে, তো নর্দার্ন norway তে একদম রোদও আছে। তো এই হচ্ছে norway র বৈশিষ্ট্য। কিছু মাস আগেই, মানে চার পাঁচ মাস আগেই সাড়ে তিনটের সময় সূর্য ডুবে যেত, আর আমরা একটু সূর্যের আলোর জন্য এত হাহুতাশ করতাম। আর এখন দেখো দিনটা কত বড়। তো যাই হোক, আজকের ব্লগটা যদি ভালো লেগে গিয়ে থাকে আর আমার এই ইমপ্রম্পটু ব্লগ তোমাদের যদি ভালো লাগছে তা আমাকে জানিও, কমেন্টে জানো কি করতে হবে, একটা লাইক করে দিও। আর তোমাদের কমেন্ট খুব মিস করি, আমি জানি যে তোমরা অনেকে কমেন্ট করো কিন্তু আমি সবসময় রিপ্লাই করতে পারি না, কিন্তু খুব চেষ্টা করি প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই করতে, তাও অনেক সময় মিস হয়ে যায়, বাট তার জন্য তোমরা কমেন্ট বন্ধ করো না। আমি ডেফিনেটলি ডেফিনেটলি ট্রাই করি যাতে ম্যাক্সিমাম কমেন্টের রিপ্লাই দিতে পারি। আর যদি তোমাদের কিছু জানার থাকে, আজকে যা যা নিয়ে আমি ব্লগে বললাম সেগুলো নিয়ে যদি কিছু জানার থাকে আমাকে কমেন্ট সেকশানে জানিও, আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নিও। ওকে, তো এখন আমাকে দেখি বুঝতে পারছো যে মোটামুটি স্লিপি হেড, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি শুতেই যাব। তার আগে ভাবলাম ক্যামেরাটা অন করে একবার তোমাদের সঙ্গে শেয়ার করি যে রাত এগারোটার সময় এখন আমাদের কত আলো থাকে। তো যাই হোক, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। আর ক্যামেরাটা অন করে গেলাম তোমাদের জন্য যাতে norway র এই রাতের আলোকিত মুহূর্ত তোমরা এনজয় করতে পারো। Okay, bye.